শেখ হাসিনার পদত্যাগের পরে বিজয় উল্লাসের সুযোগ নিয়ে নজিরবিহীন লুটপাটের ঘটনায় ক্ষুব্ধ দেশপ্রেমীরা। চারুকর্ণীতে একটা কথা আছে, চোরের বাংলায় কোনো ভালাই নেই। যেখানে নিজেদের সম্পদ নিজেরাই চুরি করে খায় সেখানে সফলতা কি করে হয়। গনভবনে গণচুরির পরে এবার চরম ক্ষুব্ধ দেশের দায়িত্বশীল সাধারণ নাগরিকেরা, যেটা জাতির কাছে আবারও মাথা নত করে দেয়। আন্দোলন যে শেখ হাসিনার বিরুদ্ধে ছিল, গনভবনের বিরুদ্ধে নয়, সে কথাটা কতটুকু পালন করল দুর্বৃত্তরা। গতকাল দুপুরে শেখ হাসিনার পদত্যাগের ঘটনায় উত্তাল বিজয় উল্লাসে মেতে ওঠে সমগ্র দেশবাসী। কিন্তু তার আগে গণভবনকে কেন্দ্র করে সাধারণ জনতার ঢল নামে শেখ হাসিনার এই পদত্যাগের প্রত্যাশায়। অথচ কাঙ্ক্ষিত সেই খবরটি পেতেই বিজয় উল্লাসের সেই সুযোগ নিয়ে লুটপাট শুরু হয় গনভবনে। তবে এটা কি গণ আন্দোলন ছিল নাকি গণ ডাকাতি ছিল, সেই প্রশ্নটাই তুলেছে অনেকে। দলবদ্ধ হয়ে গনভবনে ঢুকে ব্যক্তিগত স্বার্থ হাসিলের কর্মকাণ্ড ঘটিয়ে জাতিকে আবারও নির্লজ্জের পরিচয় দিল কিছু নামধারী আন্দোলনকারীরা। বেশ কিছু ভিডিও চিত্রে দেখা যায় গনভবনের চেয়ার হতে সোফা সেটগুলি যে যার ব্যক্তিগত সামগ্রী করে নেয়, আবার কেউ তো লক্ষ লক্ষ টাকাও হাতিয়ে নিয়েছে বলেও জানা যায়। এমনকি গনভবন থেকে হাতিয়ে নেওয়া ৫৫ লক্ষ টাকা উদ্ধারের ঘটনাও জানা যায়, যা জাতির কাছে প্রশ্ন রেখে দেয় শেখ হাসিনা পদত্যাগে আদৌ দেশের এই চোরাকারবারি নির্মূল হবে কিনা। শেখ হাসিনার পদত্যাগের জন্য উত্তপ্ত আন্দোলনকারীদের সমর্থন করেছিল গোটা দেশবাসী। বিশেষ করে আবু সাইদের মতো শহীদ বীর বাঙালিদের জন্য সরকার পদত্যাগের আন্দোলনকে একটা প্রতিবাদী আন্দোলন বলেই আখ্যায়িত করা হয়েছিল। কিন্তু তারা কারা যারা এই সুযোগের ফায়দা নিয়ে চুরি বাটপারি করল? গনভবন তো শেখ হাসিনার টাকায় করা নয়, তার সবকিছুই জনগণের সম্পদ। কিন্তু সেখানেও নির্লজ্জতার পরিচয় দিল জাতির স্বনামধন্য ব্যক্তিরা।